সারা জীবনই এটাই করে এসছো। দিদিভাইয়ের ঘাড়ে তো এখন বন্দুক রাখছো, এর আগে অন্যের ঘাড়ে বন্দুক রেখেছো কিমাদি, তাই না? আর তার সঙ্গে যারা তোমার জুটেছে, একটা দিন মনে পড়ে, তারা তোমাকে কিন্তু কাটাছেড়া করতে কম ছাড়েনি। এই যে গুপ্তি বুড়ি ঝুনো নারকেল দাঁত ফোকলা, ঠিক আছে, গুপ্তি বুড়ি বলতেও আমার কেমন লাগে, ওটাও একটা সম্মান আছে, ঝুনো নারকেলেরও একটা সম্মান আছে, ঠিক আছে। এক কথায় একে বললেই বলতে পারি, কিন্তু আমার রুচিতে বাদে, ঠিক আছে। বন্দুকটা তুমি আজ সঙ্গীতা ম্যাডামের ঘাড়ে রাখছো ঠিকই, এর আগে তুমি অনেকের ঘাড়ে রেখেছো এই সোশ্যাল মিডিয়াতে, এবং মমিতা বসাক তো নোংরামো করেইছে, এই মমিতা বসাককেও কিন্তু তুমি সাপোর্ট করতে ছাড়োনি। ও বেশ করছে, কাপড় খুলে ইনকাম করছে, বেশ করছে, বলনি তুমি? সেই ভিডিওগুলো আছে, বাবা মমিতা বসাকের একদম এই ছিলে। তো যাই হোক, তার ঘাড়েও বন্দুক রেখে তুমি ফায়ারিং করেছো, এখন সঙ্গীতা ম্যাডামের ঘাটটা পেয়ে গেছো। সারা জীবন তুমি এটাই করে যাবে, তাতে তোমার স্বামী বাঁচলো আর কি মরলো। তুমি এই সময় কন্ট্রোভার্সি করছো, আমাদের বলাটা ভুল, তুমি করতে বসেছো সেটা বলা ভুল নয়, তুমি একদম ঠিক করছো। আর আমরা বলছি বলে চাই না চাই না আমার স্বামী সুস্থ হয়ে ফিরে আসুক, সত্যি কি চাই না আমরা? এটা কি তুমি মন থেকে বলতে পারো এই কথাটা? হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। এই যে বলছে চাই না চাই না, আমার স্বামী এই সময় অসুস্থ, কান্নাকাটি করছে, একটু একটু ওভার অ্যাক্টিংটা বেশি করছো না কিমাদি? প্রচণ্ডভাবে বেশি করছো। আর সত্যি কথা বলছি কিমাদি, তোমার কাছে না সত্যি বলছি, আশা করি না আমরা তুমি কোনোদিন ভালো হতে পারো, তাও চেষ্টা করেছিলাম, আর দিদিভাই তো চেষ্টা করেই ছিল। আর একটা কথা কি বলতো, তুমি সবসময় চেয়েছিলে দিদিভাইয়ের ঘাড়ে এই বন্দুকটা রেখেই আমি চালিয়ে যাব, সেই বন্দুকটা দিদিভাই ঘাড়ে রাখতে দিল না, কিন্তু রাখার চেষ্টা এখনও চালিয়ে যাচ্ছ। চালাতে পারো পারো, ঠিক আছে। একটা জিনিস দেখো তো, বিপদের সময় এই ইনি কিন্তু ফার্স্টে দাঁড়ালো সঙ্গীতা ম্যাডাম। আমরা জানতাম না, তুমি না বললে কিন্তু আমরা জানতাম না, দিদিভাই আমাদেরকে বলেও নি। দিদিভাইয়ের ওটাই, ডান হাত কাজ করলে বাঁ হাত জানে না, আর বাঁ হাত কাজ করলে ডান হাত জানে না। দিদিভাই লোকের উপকার করলে দিদিভাই বলে না। অনেকে আছে না একদম আমি রোজ জল মাঠে ঘাটে লোকের উপকার করি, আমি সমাজ সেবিকা, কি না পঁয়তাল্লিশ হাজার পঁয়ষট্টি হাজার টাকা নিয়ে আমি সমাজ সেবিকা বলে দাবি করে, লোককে পাঁচ টাকার বিস্কুট দিচ্ছে, পেন দিচ্ছে, খাতা দিচ্ছে, সেটা ভিডিও করে দেখাচ্ছে, আমি লোককে দান করছি। দিদিভাই এগুলো যে কত করে পাঁচ টাকা দশ টাকা না, দিদিভাই লেভেলটাই আলাদা। দিদিভাই মানুষকে উপকার করলে ভালো করেই করে, নইলে করে না, ঠিক আছে। দিদিভাই উপকারে পাঁচ টাকার বিস্কুট খেয়ে কী হবে? তো কিছু আছে, একজন সমাজসেবিকা নিজেকে দাবি করে খাতা পেন দিয়ে, তুমি যদি সেরকমই ভেবে থাকো দিদিভাইকে, খুব ভুল করেছো, এতদিনেও চিনলে না মানুষটাকে। তো যাই হোক, তুমি যে কতটা বেইমান আমরা বলছি না, তুমি নিজে প্রমাণ করে দিচ্ছ কিমাদি, হারে হারে তুমি প্রমাণ করে দিচ্ছ, তুমি নিজে প্রমাণ করছো আমি বেইমান, আমি বেইমান। হ্যাঁ, বেইমানের মতনই যার উপকার তুমি পেলে তাকেই তুমি বাজে কথা বলছো এবং বলাচ্ছ লোক দিয়ে বলাচ্ছ। আর ওই গুপ্তি বুড়ি সব থেকে মিথ্যাবাদী, একদম মিথ্যাবাদী থেকেও অধম। তোমরা যদি ওর রেকর্ডগুলো শোনো, কান্নার নাটক করে ক্ষমা করে দিন ক্ষমা করে দিন, আবার বসে পড়ছে পরের দিন আবার কাটাছেড়া করতে, এতটা অসভ্য। এই যে তোমরা বলো না গামলার সুন্দরীকে এত কাটাছেড়া, দেখো আমরা করেছি, এদের মতো লেভেলের নাই। দিদি ভাই শুরুতেই বলেছে, দেখো এই মেয়েটাকে এইভাবে কাটাছেড়া করো না, যে যতই খারাপ হোক তার সাথে ভদ্রতা করে কথা বলো, নাই বলো না, উল্টো পাল্টা কথা প্রমাণ না দিয়ে মুখের সামনে বলবে না। কিন্তু এরা করে গেছে দিনের পর দিন। আজকে কি আমরা নতুন চিনছি? কই আমাদের তো দিদিভাই বলে না লাইক করতে হবে, ভিডিও দেখতে হবে, কোনো দিন তো আজ পর্যন্ত বলে না। তোমরা আমাকে দেখতে পাও? আমি হয়তো ব্যস্ত থাকি বা দিদিভাই লাইভ দেখছি, কই কমেন্টও করি না, আমি শুনছি, কাজ করছি, আবার যখন আমার সময় ফাঁকা থাকে আমি করি, আমার মন মর্জি। কই দিদিভাই তো আজ পর্যন্ত কাউকে বললো না।
বলছি গুপ্তি বুড়ি, নিজেকে বিশাল কিছু ভাবিস না তুই। তোর এই বয়সে কীর্তন নাম কর, হরে কৃষ্ণ নাম কর, অনেক পাপ করে ফেলেছিস। মুখে তো কোনো সময় হরে কৃষ্ণ নাম শুনতে পেলাম না, আজ অব্দি হরে কৃষ্ণ নাম শুনতে পেলামই না তোর মুখে, ঠিক আছে? শুধু ভরি ভরি মিথ্যা কথা বলিস। তুই কলে কি কি বলেছিস না বলেছিস তুই নিজেও জানিস। তুই অতীব মিথ্যা কথা জুতো মাথায় করে বারবার সঙ্গীতা ম্যাডামকে তুই কল করতিস। হ্যাঁ তুই কল করতিস, সেটিং করাতে তুই আসতিস। আমাকে যদি তুই বলিস সব প্রমাণগুলো দিতে, আমি দিতে বসতে পারবো, কারণ ওইখানে আমি থাকি, ঠিক আছে? মনে পড়ে সেদিনকে এসে আমরা তো দেশদ্রোহী, এসে আমার পেছনে লাগতে এসেছিলিস না? এসেছিলিস না লাগতে আমার পেছনে? কি রে ঝুনো নারকেল, এসেছিলিস তো? কেমন উত্তরটা খেয়েছিলিস দেখেছিস? তো তুই এসেছিস ক্ষমা চাইতে, এসে আমার পেছনে লেগে গেছিস। হ্যাঁ, সেদিন সনিকা নিয়েছিল, দিদিভাইয়ের কোনো খেয়ে দেয়ে কাজ নেই, সনিকা চাইছিল না, ঠিক আছে? কিন্তু এবার দেখ, প্রত্যেকটা দেখবি এবার, ঠিক আছে? প্রত্যেকটা মিথ্যা কথা, তুই যে মিথ্যা কথা বলেছিস প্রত্যেকটা প্রমাণ দিবি। আর আমি যেগুলো বলছি এগুলো সত্যি কথা, আমি প্রমাণ দিতে পারবো, আমার কাছে আছে সব কিছু। জুতো মাথায় করে এসেছিস, ধরিত্রীর ছেলে যে মৃত্যু কামনা করেছিল, সব থেকে বড় প্রমাণ বন্ধুরা তোমরা শোনো, ধরিত্রীর ছেলে যে মৃত্যু কামনা করেছিল, আমি আর তোমার সাথে কথা বলবো না, নাটক করে ক্যামেরা খুলে বসে পড়লো। তাহলে ঠিক তার দুদিন বাদে কেন তাকে নিয়ে এসে ধরিত্রীকে কলে নিল, আমাকে কলে নিল কেন? ওকে ভিডিও করার সুযোগ করে দাও, ও মেয়েটা টাকার জন্য ওর স্বামী ওকে বকছে, কেন তুই নাকি ওর সাথে কথাই বলবি না, গালাগালি করছে, নোংরা মেয়ে ছেলে, তাহলে তাকে কি করে তুই কলে নিয়ে এলি আমাদের কাছে? তোর লজ্জা লাগে না? এই বয়সে তুই মিথ্যা কথাগুলো বলছিস, তোর লজ্জা লাগে কিনা বল? তোর ভয় লাগে না ভগবানকে বুড়ি? বুড়ি তোর ভয় লাগে না? আর এই কিমাদি তোমাকে বলছি শোনো, এরা তোমার পাশে নেই গো। তুমি এখন বলবে যে এরা তোমার পাশে আছে, এরা নিজেদের চ্যানেল ভিউজ দু তিনটে করে তোমার স্বামীকে নিয়ে পাঁচ ছটা ভিডিও হয়ে গেল, সিঁথির সিঁদুর অক্ষয় থাকুক, এমন করলে মনে হচ্ছে কিমার স্বামী আর বাঁচবে না, কিমার স্বামী আর বাঁচবে না, সিঁথির সিঁদুর অক্ষয় থাকুক বলে ক্যামেরার সামনে বসে পড়লো, আর কিমার স্বামী গেল, এমন করে বসেছিল। কতটা খারাপ লেগেছিল ভিডিওটা দেখে। আমি সঙ্গে সঙ্গে কিমাদি ভিডিওগুলো দেখছি, দেখি তো এমন করে টাইটেলে লিখেছে। এখন আমার টাইটেলটা দেখেও তোমরা বলবে সোমাদি তুমিও তো লিখেছো না, এটা বোঝাবার জন্য ওই জন্য শুরুতেই বুঝিয়ে দিয়েছি, শুরুতেই আমি বুঝিয়ে দিয়েছি। এই রকম অসভ্য যে মানুষটা মরেনি এখনো, যে মানুষটা বেঁচে আছে, সে লড়াই করছে বাঁচার জন্য, সেখানে তুই লিখলি কি করে স্মৃতির সিঁদুর অক্ষয় থাকুক, আমরা ভগবানের কাছে প্রার্থনা করি। এই গুপ্তি বুড়ি এমন করে ভিডিও নামালো, মনে হচ্ছে ডেট দিয়ে দিয়েছো, জেনে গেছে বাহাত্তর ঘন্টা বা দু ঘন্টা বা তিন ঘন্টা টাইম দিয়ে দিয়েছে কিমার স্বামী আর বাঁচবে না, এমন করে ভিডিওগুলো নামালো, মানুষকে চমকিয়ে দিল। তারপরে টাইটেলে লিখেছে লিখেছে আমার টাইটেলে দেখছো, ভেতরে দেখছো কি বলছি আমি, কিন্তু এ টাইটেলেও লিখেছে, ভেতরেও ওই একই কথা বলছে। আমি আর পারছি না, আমি আর বেশিক্ষণ কথা বলতে পারছি না, মন মেজাজ খারাপ, আমি আপডেট দিতে এসেছি, কিমার সিঁথির সিঁদুর অক্ষয় থাকুক করে নাটক করতে বসে পড়লো। করেছো তাই বুড়ি, দেখেছো তোমরা? এটাই আমার সাথে এর হয় না এই কারণে, বুঝেছো? আর একটা কথা বলি কিমাদি, তুমি যেটা করছো না, ওই ওপরওয়ালা দেখছে, ওপরওয়ালা দেখছে। আমি কিন্তু কাউকে অভিশাপ বা কাউকে কোনো কথা বলি না, আমি চাই শুভ জামাইবাবু সুস্থ হয়ে বাড়ি ফিরুক, কিন্তু তুমি চাও না, তুমি চাও না। আমি অন গড বলছি, তুমি তার স্ত্রী হতে পারো, কিন্তু তোমার ক্যামেরা খুলে ভিডিও করে লোককে উল্টোপাল্টা বলাতে বোঝা যাচ্ছে তোমার স্বামী ভার্মে যাক, আমার টাকা দরকার, আমার টাকা দরকার। আরও একটা কথা, যার কোমরের জোর বেশি নেই সে কি করে ভিউয়ার্সদের ভরসায় ভর্তি করে দেয় অত বড় হসপিটালে?
কি করে ভর্তি করে দেয়? হ্যাঁ, আমার যদি এখন কিছু হয়, আমার যদি কোমরে জোর না থাকে, আমার নুন আনতে পান্তা পুরাচ্ছে, আর হাইফাই ওর যেখানে পঁচিশ হাজার পঞ্চাশ হাজার টাকা তিরিশ হাজার টাকা বেড ভাড়া নিচ্ছে, আমাকে সেখানে আমার পরিবারের লোক ভর্তি করে দেবে? মানুষকে বোকা বানাতে বানাতে কিমাদি তুমি কোন জায়গায় নেমেছো, আর মানুষকে বাজে কথা বলতে বলতে কিমাদি তুমি পাপ করাচ্ছ। এখনো সময় আছে, তুমি ভগবানকে টাইম দাও, তোমার স্বামীকে টাইম দাও, ভগবানকে ডাকো। মানুষে কি কে কি বলো তোমাকে বলেছিলাম না কিমাদি, তুমি এই সময় কারোর ভিডিও দেখবে না, এই সময় কাউকে কিছু বলবে না। আর তোমাকে নিয়ে যারা উল্টাপাল্টা বলছিল তাদেরকেও বলেছে এই মানুষ এই সময় এই মানুষটাকে কাটাছেড়া করো না, তার স্বামী অসুস্থ, যে যত খারাপ হোক, কিন্তু তুমি শুধরাবার নও তো, তুমি শুধরাবার মহিলা নও, তুমি সবসময় এরকমই করে যাবে সারা জীবন, ঠিক আছে? তো যাই হোক, এই হলো কথা ছিল এই ভিডিওর মধ্যে। যারা সঙ্গীতা ম্যাডামের ঘাড়ে বন্দুক রেখে ভাবছে আমরা ফায়ারিং করবো, ভুল ভাবছো, বন্ধ করে দাও। কথাই আছে না, যে যেমন কর্ম করবে সে তেমন ফল পাবে। আমি ভুল করলে আমিও ফল পাবো, কিন্তু যতটুকু চাই মানুষের উপকার করতে, ভালো সুবুদ্ধি দিতে। হ্যাঁ, আমি রেগে যাই না, কারণ অন্যায় দেখে আমি রেগে যাই, আর অন্যায় যারা করে তাদেরকে আমার সহ্য হয় না, আমার প্রচণ্ড হারে রাগ ধরে, আমার এই মাথাটা তখন অটোমেটিক গরম হয়ে যায় যে এত মানুষ কি করে নোংরামো করতে পারে, কি করে সমাজে মিথ্যা কথা বলতে পারে। তো যাই হোক, ভিডিওটা বেশি বড় করছি না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর একটা জিনিস কি জানো তো, এরা হলো অতীব বেইমান, যারা উপকার করে তাদের পিঠেই ছুরি মারে, যারা উপকার করে না তারাই ভালো আছে। দেখবে বাঁশ তারাই খায়, যারা উপকার করবে তারাই কিন্তু বাঁশ খাবে, আর যারা ঘুরেও তাকায় না তাদের বাঁশ খাওয়ারও চিন্তা নেই, তারা নিজের মতো তারা বেশ ভালো আছে। এই যে আমরা উপকার করে দিই, এই যে দিদি ভাই মানে সঙ্গীতা ম্যাডাম উপকার করে লোকের, উনি বাঁশ খাবো না, আর বাঁশের পরোয়াও নেই, ঠিক আছে, উনি আবার ওই বাঁশটাকে নিয়ে রিটার্ন পাঠিয়ে দেয়। এটুকু মাথায় রাখবি, ঘাড়ে বন্দুক রাখার আগে না চিন্তা করবি, পাপ করছিস না পুণ্যি করছিস। এই মানুষটা না থাকলে না আজকে তুই এই যে চপর চপর করছিস, এই এই যে গামলা সরি ফর্টি নাইন ঝুনা নারকেল আর কিমাদি তুমি আজকে যে কেসগুলো দিয়েছিল না, ওই যে গামলা আজকে একদম পুরো জেলের গারদে বাড়ি বিক্রি করে কেস চালাতে হতো। আজকে দিদিভাইকে বলো অনেক ধন্যবাদ। তো যাই হোক, একটা কল এসেছিলো, তোমরা শুনতেই পেলে। তো এটুকুই বলার ছিল, বেশি আর বড় ভিডিওটা করছি না। যেমন কর্ম করবে তেমন ফল পাবে। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।